যেভাবে বালুর ট্রাক যায়, আপনার বিশ টন, বাইশ টন, পঁচিশ টনের ট্রাক বেপরোয়া গতিতে যায়, এটার পরিপ্রেক্ষিতে অনেক বানর মারা যায়, হ্যাঁ, বানর মারা যায়, সাপ মারা যায়, এগুলা কিন্তু রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে।
সেলিম, এলজিডি এটা করাচ্ছে আর বন বিভাগ থেকে টাকা, বন মন্ত্রণালয় থেকে টাকা ছাড় দিছে, এখন এত অর্ধেক ফালাই এত কন্ট্রাক্টর সাহেব চলে গেছে, আরো কম।
আনোয়ারের কথা বলবো।
হ্যাঁ, এটা দায়িত্ব নিয়ে কথা বলে যদি রিভাইজ করে, আমি যে কার সাথে কথা বললাম, সচিব সাহেবের সাথে, তো উনি তো অনেক কিছু জানেই না, ওই বললো যে কি ঠিক আছে, এটা এটা স্পেশাল প্রিভিলেজের মধ্যে রাখো।
হ্যাঁ, আনোয়ারের লগে কথা বল,
এটা কি এটারে পর্যটন স্থাপনা হিসাবে রাখবেন নাকি না, নাকি না মানুষ দেখতে চাইবে যে একটা গুনার, যে বন বিভাগের একটা গুনার স্মৃতি রেখে দিবেন, না এটা পুরা ভাইঙ্গা এটা আমি নতুন কমিটি যারা আছে সবাই মিলে, ইউএনও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, ওই ওসি সাহেব চলে গেছে, আচ্ছা, আপনারা স্মৃতি যদি রাখতে না চান যে কি কি গুনাহ বন বিভাগ থেকে মাঝে মধ্যে করা হয়।
বিগত বিগত দিনে বিগত দিনে সহ ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে, অন্যায় হয়েছে বনের উপরে, আমরা আর আমি মনে করি যে একটা সবচেয়ে বড় একটা সাতছড়ি, আমাদের এই এই সাতছড়িটা নিয়ে আমি আলোচনা করি। আমাদের দুই তিনটা সমস্যা আছে। একটা সমস্যা হলো সাতছড়ি হলো রিজার্ভ ফরেস্ট। এই রিজার্ভ ফরেস্টের ভিতর দিয়ে, যদিও আগে এটা একটা ঢাকা সিলেট মহাসড়ক ছিল, এটার ভিতর দিয়ে আমরা যাওয়া আসা করা, রিজার্ভ ফরেস্টের ভিতর দিয়ে যেভাবে বালুর ট্রাক যায়, আপনার বিশ টন, বাইশ টন, পঁচিশ টনের ট্রাক বেপরোয়া গতিতে যায়, এটার পরিপ্রেক্ষিতে অনেক বানর মারা যায়, হ্যাঁ, বানর মারা যায়, সাপ মারা যায়, এগুলা কিন্তু রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে। তা আমি বলবো রোডটা চলুক, এটা আমাদের কোনো বাধা নেই, কিন্তু একটু নিয়ন্ত্রণ করা যায় কি, তো নিয়ন্ত্রণ কিভাবে করা যায় এটা ব্যবস্থা নেওয়া হোক। আর এই যে একটা ব্রিজ, ব্রিজের যে একটা টাকাটা যাতে ফেরত না যায়, এবং আমরা যেভাবে হোক আমরা কন্ট্রাক্টরের সাথে ম্যানেজ করে ওনাকে আবার এই কাজটা করে করানো দরকার। যদি টাকাটা ফেরত যায় তাহলে এই ব্রিজটা কিন্তু আর হবে না। এই অবস্থায়
সমস্যা কি?
কন্ট্রাক্টরের কাজ করতেছে,
টাকা দিয়ে দিছিলাম, টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
টাকাই ফেরত দিয়ে দিছে
না,
যে এস্টিমেট আছে, যে এস্টিমেট আগে আছে, এখন এই এস্টিমেটের সাথে মিলাই এখন তারপর সব জিনিস দাম রেট একটু বাইরে গেছে।
হ্যাঁ,
এস্টিমেট করুক, এলজিডি রিভাইজ এস্টিমেট করতে পারে,
রিভাইজ করতে হবে, রিভাইজ করতে
রিভাইজ করতে এটাই।
এই সেলিম কই, সেলিম কই?
রিভাইজ এস্টিমেট করা
সেই জন্য করে নাই।
এখন রিভাইজ কখন, বাইশ কখন?
না স্যার, তখনই তো ছিল যে
এটা বাকি আছে কয় টাকা স্যার?
অনেক অনেক বাকি।
স্যার, কমে যাচ্ছে স্যার,
পুরো সাতটা লাইন
হ্যাঁ?
পর্যটক কমে যায়, বৃষ্টি হলে স্যার চোরাবালির মতো হয়ে থাকে, মানুষ এক কোমর ডুবে যায়, মানুষ যেতে চায় না, যার জন্য ফল করছে।
এই এলজিডি এটা করাচ্ছে আর বন বিভাগ থেকে টাকা, বন মন্ত্রণালয় থেকে টাকা ছাড় দিছে।
হুম।
এখন এত অর্ধেক ফালাই এত কন্ট্রাক্টর সাহেব চলে গেছে, আরো কম।
আনোয়ারের লোক কথা বলবো না, আনোয়ারের সাথে
হ্যাঁ, এইটা দায়িত্ব নিয়ে কথা বলে যদি রিভাইজ করে, আমি যে কার সাথে কথা বললাম, সচিব সাহেবের সাথে, তো উনি তো অনেক কিছু জানেই না, ওই বললো যে কি ঠিক আছে, এটা এটা স্পেশাল প্রিভিলেজের মধ্যে রাখো এটা।
হ্যাঁ, যে আনোয়ারের লগে কথা বলবো, কালামের লগে শেষ করে
যাই হোক, আমরা আজকে আমরা অত্যন্ত খুশি যে চুনার স্বাধীনতার পরে একসাথে চুনারুঘাটে এমপি মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডিএফও, ওসি, উপজেলা চেয়ারম্যান, এই ফোরাম, যদিও একটা ফোরাম চুনারুঘাটের সর্বোচ্চ ফোরাম, এই ফোরামে এমন সুন্দর মিটিং মনে হয় নাই।
আচ্ছা,
আমি আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার নিজের জন্য না, আমি শুধু এইটুকু জানতে চাই, এখানে সবচেয়ে পুরাতন কে আছে? সব কমিটিতে মোটামুটি জানাশোনা আছে আপনি। এর আগে কোনো এমপি মহোদয় কি এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে বসছিলেন?
না না, কোন সময়
হ্যাঁ?
আসে নাই, কিন্তু পর্যটন মন্ত্রী আমাদেরই এলাকার, আপনার আসনের আগে ছিলেন, উনি কিন্তু উনি কিন্তু আসতে পারে নাই, আমাদের এই ভাগ্যে জুটে নাই। কিন্তু যদি সুযোগ পাই তো দুই কথা বলবো।
না ঠিক আছে, আমরা ওইটাই তো আমার পক্ষে।
আচ্ছা, যাই হোক, এই বিষয়টা আসলে আমরা আমরা কিন্তু পরিবর্তনের একটা আভাস পাইতেছি। যেমন আমি বলবো আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়, আমি বাসার থেকে বের হয়েছি পৌনে দশটায়, আমি জাস্ট ওনাকে দেখছি ওনার গাড়িটা দশটায় উপজেলার ভিতরে ঢুকতেছে। আমি সবচেয়ে বেশি আনন্দিত এবং মানে আমি মনে করি যে আসলে চুনারুঘাটের চুনারুঘাটের মানুষ হয়তো ভাগ্যের পরিবর্তনের দিকে যাচ্ছে। আমরা আমরা অনেক কিছু পাওয়ার আশা করি যে একটা উপস্থাপ মানে একটা উপস্থিতিটাও মানুষকে উৎসাহ দেয়।
উৎসাহ দেয়।